Okay viewers, very warm welcome back to my YouTube channel TET Mantras. তো ভিউয়ার্স, আজকে যে ভিডিও সেটা হচ্ছে ডব্লিউবিএসএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে নতুন বিজ্ঞপ্তি সেটা নিয়ে আজকে আমার ভিডিও। তো তোমাদের যে নতুন নতুন যে আপডেটগুলো এসেছে সেগুলোই তোমাদের এই ভিডিওতে আমি তোমাদের সামনে শেয়ার করবো। So without any further delay let's discuss together. তাহলে ফার্স্ট যেটা আপডেট হচ্ছে যে যে নতুন নোটিফিকেশান অর্থাৎ নিউ যে বিজ্ঞপ্তি, নতুন যে নোটিফিকেশান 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 সেটা আগামী আগামী মঙ্গলবার মঙ্গলবারের মধ্যেই প্রকাশিত হতে পারে প্রকাশিত হতে পারে। ভালো করে বুঝবে কথাটা, প্রকাশিত হতে পারে, কিন্তু এর মানে এটা না যে হান্ড্রেড পারসেন্ট এটাই হবে, ঠিক আছে? হতে পারে, সম্ভাবনা আছে, প্রবাবিলিটি আছে, ডিলেও হতে পারে, ঠিক আছে? তাহলে বললাম যে মঙ্গলবারের মধ্যে প্রকাশিত হতে পারে, একটা সম্ভাবনা আছে। নেক্সট নেক্সট হচ্ছে, কারণ তোমরা জানো যে সব যে নোটিফিকেশনের যে ড্রাফট অর্থাৎ খসড়া সেটা কিন্তু তৈরি হয়ে আছে, শুধু নবান্নের সংকেত পেলেই কিন্তু কি হয়ে যাবে না, এটা প্রকাশিত হয়ে যাবে নতুন বিজ্ঞপ্তি। নেক্সট নেক্সট হচ্ছে ডবল নোটিফিকেশন ডবল নোটিফিকেশন। এবার দেখো এই যে ডবল নোটিফিকেশনের ব্যাপারটা, যেটা তোমরা জানো যে একটা ওল্ড ক্যান্ডিডেটস যারা দু হাজার ষোলো সালের এবং যারা নিউ, তাদের কি করা হচ্ছে না ওল্ড এবং নিউ এদের জন্য কি করা হচ্ছে না আলাদা আলাদা বিজ্ঞপ্তি, আলাদা আলাদা নোটিফিকেশন অর্থাৎ বিজ্ঞপ্তি, নোটিফিকেশন নোটিফিকেশন আসতে পারে, তাই তো? এগুলো হচ্ছে তোমার পুরো সম্ভাবনা। এখনও কিন্তু যতক্ষণ না নোটিফিকেশান আসবে সে এগুলোর কিন্তু কি হবে না, এগুলো সব সম্ভাবনাই থাকবে কিন্তু। তাহলে বুঝতেই পারছো ডবল নোটিফিকেশান মানে ওল্ডদের জন্য একটা নোটিফিকেশান আসবে আলাদা এবং নো নিউ যারা ফ্রেশার তাদের জন্য কি আসবে না আলাদা নোটিফিকেশান আসবে। এবার বলে দিই যেটা নিউ নোটিফিকেশান সেখানে কিন্তু যারা ওল্ড তারাও কিন্তু কি করতে পারবে না অ্যাপ্লাই করতে পারবে। তার মানে বুঝতে পারছো সরকার চাইছে যাদের চাকরিহারা তারা কিন্তু কি না ডবল ডবল সুযোগ পাক। নেক্সট থার্ড থার্ড হচ্ছে এই যে দুটো যে নোটিফিকেশান হবে, দুটো যে এক্সাম হবে, দুটা যে এক্সাম হবে, এই এক্সামের এক্সামের যে ব্যবধান এক্সামের যে ব্যবধান ব্যবধান সেটা হবে দুই থেকে দুই থেকে তিন মাস, তাই তো? এক্সামের যে ব্যবধান সেটা হবে দুই থেকে তিন মাস হতে পারে। নেক্সট, নিউ যে নোটিফিকেশন আসছে, নিউ যে নোটিফিকেশন আসছে তোমার নিউ নোটিফিকেশন, নিউ নোটিফিকেশনে গ্রুপ সি, গ্রুপ সি এবং গ্রুপ ডির, গ্রুপ সি এবং গ্রুপ ডির, গ্রুপ সি এবং গ্রুপ ডি, অর্থাৎ গ্রুপ সি তোমরা জানো ক্ল্যারিক্যাল পোস্ট এবং গ্রুপ ডি হচ্ছে পিয়ন পোস্ট। এই গ্রুপ সি এবং গ্রুপ ডিওরও কিন্তু কি থাকছে না শূন্য পদ থাকছে। তার মানে বুঝতেই পারছো যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এরও কি থাকছে না নতুন নোটিফিকেশান, যেটা নতুন বিজ্ঞপ্তি, সেখানেও কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যে শূন্য পদ সেটা থাকছে। কারণ তোমাদেরকে এর আগের দিনও বলেছিলাম যে নন টিচিং স্টাফদেরও কি হচ্ছে না জেলা জেলা থেকে শূন্য পদের আপডেট নেওয়া হচ্ছে, ডেটা নেওয়া হচ্ছে, তাই তো? তো এই হচ্ছে তাহলে ফার্স্ট কি বললাম যে নিউ নোটিফিকেশান, সেটা আগামী মঙ্গলবারের মধ্যেই প্রকাশিত হতে পারে, ডিলেও হতে পারে, ঠিক আছে। তারপর বললাম তোমাদের যে ডবল নোটিফিকেশান আসতে পারে, নতুনদের জন্য আলাদা, ওল্ডদের জন্য আলাদা। নেক্সট হচ্ছে এক্সামের ব্যবধান কিন্তু দুই থেকে তিন মাস হতে পারে। তারপরে কি বললাম যে নিউ নোটিফিকেশান আসবে, সেখানে কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কি থাকবে না শূন্য পদ, কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্যও কিন্তু এই যে নিউ নোটিফিকেশানে যে শূন্য পদ অর্থাৎ ভ্যাকেন্সি সেটা কিন্তু থাকবে। তো এই ছিল তোমাদের সামনে নতুন আপডেটস। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কি করবে না ভিডিওটাকে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video.